Hello guys, welcome back to my YouTube channel Golpo by Mukti Official. চলে আসলাম আবার আপনাদের মাঝে। মন বলতো সে ফিরে আসবে, হয়তো মন জানতো সে একদিন ঠিকই ফিরবে। হ্যালো গাইস, আজকে শেষ চিঠির গন্ধ গল্পের শেষ পর্ব নিয়ে আবারও আসলাম আপনাদের মাঝে। চলুন আজকে শেষ পর্ব শুরু করা যাক। ফিরে আসা এক নতুন রোদে। 2 বছর কেটে যায়, এর মাঝেই অনেক কিছু বদলে যায় সময়ের সাথে সাথে। রাফি এখন মস্ত বড় লেখক, তার অনেক বই বের হয়েছে, অনেক উপন্যাসও বের হয়েছে। তাদের মধ্যে সর্বপ্রথম ও সর্বপ্রধান একটি উপন্যাস হলো শেষ চিঠির গন্ধ। তার লেখা প্রধান উপন্যাস ছিল এটাই। বইয়ের উৎসর্গ পাতায় লেখা, তৃষা, যার চিঠির গন্ধে আজও আমার হৃদয় ভাসে। বইমেলায় হঠাৎ সে দেখে চেনা এক মুখ। সে আঁতকে ওঠে, হতবাক হয়ে বলে, তৃষা। তৃষা বলে ওঠে, ডাক্তার ভুল করেছিল, আমি বেঁচে গেছি। জানতাম তুমি আমায় মনে রাখবে, তাই ফিরেছি শেষ চিঠির নতুন গল্পটা একসাথে লিখতে। রাফি কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে, চোখে জল আর অদ্ভুত এক শান্তি। আজ সে তার হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পেয়েছে, এ যেন এক অদ্ভুত আনন্দ। তো এই গল্পটা ছিল শেষ চিঠি গন্ধ গল্পের শেষের টুকু, অর্থাৎ শেষ পর্ব। যারা প্রথম পর্ব দেখেন নাই তারা দেখে আসবেন, আর গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।